যদি Bnp র লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও কোথা থেকে কি বলে শুরু করব আমি আসলে কুল কিনারা খুঁজে পাচ্ছি না। একজন বাপের বয়সী, তার মুখেও কোনো লাগাম নাই, ছেলের বয়সী একজন ছেলের কথা নিয়ে এত বড় একটা কথা দুদু সাহেব বলে দিল, এটা আসলে কতটুক যুক্তিসঙ্গত? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, আপনারা উত্তর দিবেন। এত বড় একজন রাজনৈতিক নেতা, তার কথা নিয়ে এখন কত ধরনের ট্রল হচ্ছে। অনেকেই বলছে দুদু সাহেবের মূত্র বিসর্জন শুধু বালুর ট্রাকের সামনে কাজ করে না। এটা কিন্তু আমরা বলতেছি না, মানুষরা বলতেছে। এদিকে বর্তমান যে একটা ইস্যু ইশরাক সাহেবের মেয়র পদকে নিয়ে চলতেছে, ইশরাক সাহেব যে পোস্টটা করছেন যে মেয়র ফেয়র কোনো বিষয় না, সরকারের কিছু মানুষের মুখোশ উন্মোচন করার জন্য আমি এরকম দাবি দাবা নিয়ে মাঠে নামছি। আমি মনে করছিলাম ইশরাক সাহেব হয়তো এটাকে একটু ধামাচাপা দিয়ে ক্লিয়ার করে ছোট করে আনবে, কিন্তু না, ইশরাক সাহেবের বক্তব্য একদম আজকে লাউড অ্যান্ড ক্লিয়ার। ইশরাক সাহেব বলছেন যে নির্দেশ একটাই, যতক্ষণ দরকার রাজপথ ছেড়ে কেউ উঠে আসা যাবে না। এটা ইশরাক সাহেবের আসলে কথা। তো যাই হোক, আজকে আপনারা আমার যদিও এটা আলোচ্য বিষয় না, আজকে আমরা দশ বারোটা নিউজ আপনাদের সামনে কাভার করার চেষ্টা করব। তার ভিতরে অন্যতম যে নিউজটা আপনারা টাইটেল এবং থাম্বনেলে দেখছেন যে শেখ হাসিনার একটা দেখা পাওয়া গেছে ভারতের এক স্থানে, আপনারা থাম্বনেলেও সেই পিকচারটা দেখছেন, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এর সত্যতা আসলে কি, আর টিভি এই নিউজটা করছে, তারই হেডলাইন, আমি সেই হেডলাইনটাই দিয়েছি, এখানে আমি কোনো কিছু বাড়িয়ে বলিনি। সত্যতা আপনাদেরকে জানাবো। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমত দুদু সাহেবের যে ব্যাপারটা, এটা নিয়ে আমাদের প্রিসিলা আপু একটা পোস্ট করছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রিসিলা আপু ইনি অনেক ভালো ভালো পোস্ট করেন, অনেক সৌজন্যমূলক লেখা লেখেন এবং মানুষের কল্যাণে কাজ করেন। তো তার পোস্টটা আমার কাছে খুব যৌক্তিক মনে হয়েছে, চাইলে আপনারা তার পেজ থেকে পড়ে নিতে পারেন। এটা জানালাম কারণ দুদু সাহেব এত বড় একজন রাজনৈতিকবিদ, তার মুখে সন্তান বয়সী একজন মানুষকে এভাবে অ্যাটাক আসলে মানা যায় না। এবং সেই সাথে আপনারা যেটার জন্য অপেক্ষা করছেন যে চেন্নাই রাস্তায় প্রকাশ্যে ঘুরছেন শেখ হাসিনা, ঘটনা কি? হ্যাঁ, তো এটা কিন্তু আমার কথা না, আর টিভির নিউজ। এইবার দেখেন ভিতরের প্রতিবেদনটা কি লিখছে। চেন্নাই রাস্তায় প্রকাশ্যে ঘুরছেন শেখ হাসিনা, ঘটনা আসলে কি? এটা একুশে মে আজকের খবর, কিন্তু আমি কিন্তু পুরনো খবর কিন্তু দিচ্ছি না। তো আর টিভি যেটা বিস্তারিত বলছে সেটা একটু আপনাদেরকে বলছে। আর টিভির কথা হচ্ছে যে এই পোস্টটা অনেক আগের, নিউ ইয়র্কে দুই হাজার ষোলো সালের একটা পোস্টকে কেন্দ্র করে আজকে সেখানে দাবি করা হচ্ছে যে মহাত্মা গান্ধীর হাসপাতালে সর্বোচ্চ চিকিৎসার জন্য শেখ হাসিনা সেখানে গিয়েছেন, এই একটা দাবি জানানো হচ্ছে ফেসবুক একটা পোস্টে একটা আইডি থেকে। তো সেটা নিয়েই আর টিভি প্রতিবেদন করছে। তো সেটা নিয়েও আমিও আপনাদেরকে প্রতিবেদন ক্লিয়ার করলাম যে এটা হচ্ছে নিছক একটা গুজব, এই ধরনের কোনো কর্মকাণ্ড হয় নাই, শেখ হাসিনার চোখেও অসুখ হয় নাই। আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করলাম। হেডলাইন কিন্তু আর টিভির, সেটাই কিন্তু দিয়েছি, এবং আর টিভি যেটা লিখছে সেটাই আপনাদেরকে বললাম। এখানে আমারে ভুল বুঝে কিন্তু আসলে কোনো লাভ নেই, বুঝছেন? এবার চলেন একটা খুশির বার্তা আপনাদেরকে দিই। এবার ভারতে মাছ রপ্তানি বন্ধ রাখলেন বাংলাদেশি ব্যবসায়ীরা। আলহামদুলিল্লাহ, এতদিনে বাংলায় ব্যবসায়ী বাঙালি ব্যবসায়ী ব্যবসায়ীদের চোখ আসলে খুলছে এবং আগামী মাসে তিরিশ বিলিয়ন ডলারে পৌঁছাবে রিজার্ভ গভর্নর। আলহামদুলিল্লাহ, সব কিছু বহির্বিশ্বের ভাইদের অবদান, এটা আসলেও অনেক ধন্যবাদ আপনাদেরকে প্রবাসী ভাইরা, এই ধন্যবাদ দিয়ে আসলে শেষ করা যাবে না। এবং সেই সাথে পাকিস্তানের সিন্ধুতে বিক্ষোভ স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িতে দেখতেই পাচ্ছেন আগুন দিয়েছে আর কি। এবং ভারতের বিরুদ্ধে গিয়ে আবারও পাকিস্তানের পক্ষ নিল চীন, এক চীনই সব আওলায় ঝাওলায় দিতেছে। এবং এইবার ইসরায়েলের অবস্থা একটু ভয়াবহ হতে পারে, কারণ গাজায় অগ্রসর বাড়িয়ে বিপাকে ইসরায়েল, এবার ব্রিটেনের বিশাল ধাক্কা। আমাদের বাংলাদেশের মানুষের হুঁশ কবে ফিরবে, আমাদের জানের নিরাপত্তা কবে আসবে এবং আমরা কবে মানুষ হব, এটা আমাকে অনেক ভাবায়। বলবেন ওহাব ভাই কি হয়েছে খুলে বলেন। দেখেন স্ক্রিনে মাত্র তিরিশ টাকার জন্য বন্ধুকে খুন করছে। এটা বাংলাদেশেই সম্ভব, কল্পনা করা যায় না, ভাবতেই অবাক লাগে। আহ এবার ইসরায়েলের উপর চটেছে যুক্তরাষ্ট্র। আচ্ছা, আমরা দশটা বারোটা নিউজ আমরা কাভার করছি এবং দুদু সাহেবের যে ব্যাপারটা, প্রিসিলা আপু যে কথাগুলো লিখছে, এটা যদি আপনাদেরকে একটু পড়ে শোনায়, অল্প একটু আমাদের কাছে আছে, আমি পুরোটা স্ক্রিনশট দিতে পারি নাই, তো একটু পড়ে শোনাচ্ছি, সাথে থাকেন। একবার যদি এমন আয়োজন করি, আপনি আর হাসনাত দুজনেই ঢাকার কোনো খোলা মাঠে দাঁড়াবেন, দুজনের চোখ থাকবে কাপড়ে বাঁধা, ক্যামেরা থাকবে না, মোবাইল নিষিদ্ধ। তারপর জনগণ আসবে এবং যার প্রতি তারা ঘৃণা পোষণ করে তাকে গাল দিয়ে যাবে, থুতু মারবে। তখনই টের পাবেন কে আসলে ভালোবাসা পায়, কে পায় ঘৃণা। Hasnat আবদুল্লাহ বয়সে আপনার সন্তানের থেকেও ছোট, তার দল রাজনৈতিক পরিসরে একেবারেই নবজাতক, আর কর্মী সংখ্যা আপনাদের এক জেলার কর্মীর সমান হবে কিনা তাতেও সন্দেহ আছে। আপনার মতো প্রজ্ঞ অভিজ্ঞ নেতার পক্ষে তার নাম নিয়ে কথা বলাটাই এক ধরনের অসম্মান নিজের জন্য।
আপনি কি কখনো হাতির সামনে দাঁড়িয়েছেন? যখন হাতি এগোয় পিছনে কোনো কিছুর দিকে ডাকে ফিরেও চায় না। তিমি মাছের শিকার দেখেছেন কখনো? তার পিছনে জোটে শত শত পাখি তিমির পেটে না যাওয়া মাছগুলোর ভাগ পেতে। তিমি কি ওদের দিকে ফিরেও তাকায় না? আপনি দেশের একজন শ্রদ্ধেয় নেতা, জনগণ আপনাকে জানে, চেনে, অনেকে আপনাকে ভয়ে ভালোবাসে, শ্রদ্ধা করে। তবু আপনি কিভাবে হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে বলতে পারেন? কি বলবো, মানে আসলে ইশরাক ভাইয়ের এই ইস্যুটা দ্রুত শেষ হলে খুবই ভালো হতো। আসলে বর্তমান আসলে নিউজ নাই, বুঝছেন। এখন এই যে নোবেল ভাইয়ের যে ব্যাপারটা গতকালকে বললাম, নোবেল ভাইয়ের দোষ দিতেছেন, সেই রমণীর সাথে নোবেল ভাইয়ের দেখলাম সব ধরনের পিকচারই আছে, হাসি খুশি, কোলে বসা, চুমো খাওয়া। তো নোবেল ভাই তো এগুলো তো আসলে জোর করে রাখার কোনো পিকচার না, এটা বোঝা যায়। তো মানে দেশে যেটা হচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে বিপর্যস্ত করতে, ইউনূস সরকারকে দ্রুত সরাতে যে সমস্ত কার্যক্রম করা দরকার সব কার্যক্রমে আমরা করতেছি এবং জুলাই পর্যন্ত আমাদের অপেক্ষা সহ্য হচ্ছে না। বাংলাদেশে এখন কোনো ইস্যু নেই, সব মনে করেন যে কোনো ইস্যুই নেই। ডক্টর ইউনূসের কোনো কাজকর্ম সেভাবে সোশ্যাল মিডিয়া আসতেছে না। এক ইশরাক ভাই, নোবেল ভাই, নুসরাত ফারিয়া, এইগুলো দিয়ে নিউজে সয়লাব, কোনো নিউজ আসলে নাই যেটা আসলে আপনাদেরকে জানানোর মতো। এই জন্য আসলে আমি ওরকম গুরুত্ব দিয়ে নিউজ করতেওছি না। রাষ্ট্রপতি আব্দুল হামিদ চলে গেল, নুসরাত ফারিয়াকে গ্রেফতার করে সেটা ধামাচাপা দিলেন। আপনারা যারা আসিফ ভাই যে আছে, আসিফ মাহমুদ ভুঁইয়া, যাকে আপনারা ভিলেন ভাবতেছেন, তিনি আসলে ভিলেন না। আমি একটা কালকে বলছি যে তারা খাক, রাজনীতি অল্প কিছু খাচ্ছে, তারা তো একদম লুটে পুটে খাচ্ছে না। তো এক ভাই কমেন্ট করছেন খাবে কেন, আসলে ক্ষমতায় গেলে একটু এরকম হয়। তারা যে ত্যাগ বা যে কষ্ট করছে এটা তো আমি আপনি করি নাই, তাই না? তো সেক্ষেত্রে তো তারা এতটুকু ডিজার্ভ করে। Bnp Awami League খাই তো একশো পার্সেন্ট, তারা বিশ পার্সেন্ট খাচ্ছে, খাক, সমস্যা নেই তো, সবাই তো খাই, তারা একটু কম আর একটু বেশি, এই আর কি। তো আসিফ নজরুল হচ্ছে মেন এখানকার ভিলেন, যেটা আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি। তো তাকে অপসারণ করা হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। একে অপসারণ করলে বিশ তিরিশ পার্সেন্ট জায়গা ঠিক হয়ে যাবে। তো দেখা যাক এখন কি হয়। দেশের কোনো নিউজ নেই, এই জন্য আমি আপনাদেরকে দিচ্ছি না। আহ রাজশাহী যাচ্ছি, সাতক্ষীরা, সাতক্ষীরা না সরি, চাঁপাই নবাবগঞ্জে। কেউ যদি থাকেন দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।